যারা দুর্বল তারা তিনটা খাবার খাবেন। তিনটা খাবার খেলে আপনার পরিপূর্ণ শরীর শক্তি পাবেন। যদি দুর্বলতা লাগে, ক্লান্ত লাগে, শরীর শক্তি পান না, এই তিনটা খাবার খেলে আপনার শরীর ঘাটতিটা পূরণ হবে, পরিপূর্ণ শরীর শক্তি পাবেন। তখন আপনার যে কোনো কাজ আপনার সহজে করতে পারবেন। এক নাম্বার সে খাবারটা হলো কাজু বাদাম। কাজু বাদাম আমরা সবাই চিনি, এই কাজু বাদাম সংগ্রহ করতে হবে। এটা খাওয়ার কি উপকারিতা? এক নাম্বার হলো দেখবেন আপনার যদি শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, অনেক সময় দুর্বল লাগে, ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারে কাজু বাদাম খেলে। এবং ক্যান্সার প্রতিরোধ করে, সহজে আপনার ক্যান্সার হবে না। এবং অনেক সময় আছে বিভিন্ন ব্যাকটেরিয়া শরীরে দেখা দেয়, শরীরে ব্যাকটেরিয়া দেখা দিব না। এবং প্রচুর পরিমাণ জিঙ্ক পাবেন। এবং পাবেন বিভিন্ন হার্ট অ্যাটাক করে বিভিন্ন সমস্যা হয়, হার্ট অ্যাটাক হয় না যদি আপনারা নিয়মিত কাজু বাদাম খান। এবং ম্যাঙ্গানিজ পাবেন এবং প্রেশার নিয়ন্ত্রণ রাখা যায়, মানে সবসময় প্রেশারটা নিয়ন্ত্রণ থাকবে। অনেক সময় আছে এই চুলের গোড়া নরম হয়ে যায়, চুলের গোড়া শক্ত মজবুত হয়, এই জন্য চুল পড়ে না। খাবেন কাজু বাদাম, খুবই উপকারিতা। তারপরে আপনার হলো ডায়াবেটিসটা সহজে নিয়ন্ত্রণ রাখে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কাজু বাদাম খাবার তালিকায় রাখবেন, দিন দিন আপনার শরীর শক্তিটা বাড়বে এবং হাড়কে শক্ত মজবুত করে। এজন্য কাজু বাদাম খাবেন। এটা কীভাবে খাবেন? কাজু বাদাম সংগ্রহ করবেন আপনারা পরিমাণ মতো সংগ্রহ করে এটা চিবাই খেতে পারেন, অথবা ফাউটা করে দুধের সাথে মিশিয়ে খেতে পারেন, অথবা পানির সাথে মিশিয়ে খেতে পারেন, 2 চামচ বা 2.5 চামচ করে নিয়ে। তারপরে হলো এটা হলো কাঠবাদাম। পৃথিবীর মধ্যে সবচেয়ে পুষ্টিকর যে খাবারটার নাম হলো কাঠবাদাম। এই কাঠবাদাম সংগ্রহ করবেন, আপনার সহজে পুষ্টি ঘাটতিটা পূর্ণ হবে এবং ভিটামিন ঘাটতিটা পূর্ণ হবে, ক্যান্সার প্রতিরোধ করবে, শরীর শক্তি বৃদ্ধি হবে। এবং অনেক সময় দেখবেন বিভিন্ন কারণে শরীরে ক্যালসিয়াম অভাব হয়, আপনার ক্যালসিয়াম ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন। হাড়ের জন্য খুবই ভালো এবং হজম শক্তিটা বৃদ্ধি করে এই কাঠবাদামে, এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানে সহজে রোগবালাই হবে না যদি আপনি এই কাঠবাদাম খান। এবং ক্যান্সার প্রতিরোধ করে, ডায়াবেটিসটা সহজে নিয়ন্ত্রণ রাখে এবং ত্বকের স্কিন ব্রাইটনেস উজ্জ্বলতা বাড়ায়, দিন দিন ফর্সা বাড়ে, মানে বয়স্ক চাপ দূর করে। এটা হলো কিসমিস। কিসমিস কিন্তু আপনার দিন দিন আপনার শরীর শক্তিটা বাড়াবে, দিন দিন আপনার শরীর শক্তি বাড়াবে। এবং কিসমিস কিন্তু আরেকটা জিনিস, সেটা হলো খাবার লুচি বাড়ে। যাদের খাবার লুচি কম তারা খাবেন। কিসমিস খেলে ক্যান্সার প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানে সহজে রোগবালা হবে না এবং ক্যান্সার হবে না শরীরে। এবং চেহারা যে ব্রাইটনেস উজ্জ্বলতা ফর্সা হয়, মানে কিসমিস খেলে আপনার চেহারা ফর্সা দিন দিন ভিতর থেকে ফর্সা বাড়বে এবং আপনার শরীরের শক্তি বাড়বে এবং গ্যাস্ট্রিক দূর করে, বদহজম দূর করে। এই জন্য প্রতিদিন এই তিনটা খাবার পরিমাণ মতো খাবেন, আল্লাহর রহমতে সহজে সুস্থ থাকতে পারবেন, শরীর শক্তিটা দিন দিন বাড়বে।
এই কিসমিসটা কীভাবে খাবেন? এক মুঠ কিসমিস নেবেন, এটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নর্মাল এক গ্লাস পানিতে রাত্রেবেলা এটা ভিজিয়ে রাখবেন। সকালবেলা খালি পেটে পানিটা খাবেন, কিসমিস খাবেন, এভাবে খেতে পারেন। অথবা এক মুঠ কিসমিস নিয়ে এক গ্লাস দুধের সাথে মিশিয়েও খেতে পারেন। আপনার সুবিধা মতো খাবেন, আশা করি উপকার পাবেন ইনশাআল্লাহ।